খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের উদ্যোগে মিছিল নন্দনপুর থেকে চক্রপুর পর্যন্ত, সেই সঙ্গে পথসভা উপস্থিত বিভিন্ন এলাকার কর্মীরা। লোকসভা ভোটের প্রচারে সুশান্ত ঘোষ র্যালি থেকে কি জানালেন দেখুন। অন্যদিক যাতে কোথাও কোনো সমস্যা না হয় তার দিকেও লক্ষ্য নজর খানাকুল পুলিশের। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
দেখুন, আজকের র্যালির একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আবার একবার বিজেপি সরকার। আজকে নির্বাচন ঘোষণা হয়ে গেছে, জানেন, আবার একবার কেন্দ্রে মোদী সরকার। আর আরামবাগ লোকসভাকে আমরা জেতাবো, সেই সঙ্গে খানাকুল বিধানসভাকে আমরা ব্যাপক অঙ্কে লিড দেবো আর চোর তৃণমূলকে পুরোপুরি উৎখাত করবো। লোকসভায় আমরা পঞ্চাশ হাজারের বেশি ভোটে লিড দেওয়ার পরিকল্পনা করছি। সাধারণ মানুষকে একটাই বার্তা, সুশাসন আনতে বিজেপিকে ভোট দিন। আসছে দিন কুড়ি মে, আসছে দিন বিজেপিকে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, বিজেপিকে ভোট দিন, মা বোনেদের বলে দিন সকাল সকাল ভোট দিন, স্বচ্ছ ভারত গড়তে বিজেপিকে ভোট দিন।
আর এই র্যালিটা কোনখান থেকে শুরু হয়েছে, কোথায় শেষ হবে?
নন্দনপুর আমতলা থেকে আর চলবে চক্করপুর কলেজ।
বলো বলো ভারত মাতা কি।
খানাকুলে এই লড়ছে কারা? এই লড়ছে কারা? এই লড়ছে কারা? এই ময়দানেতে জিতবে কারা? লড়তে হবে।
জয় জয় শ্রীরাম।
বিজেপির পথে তৃণমূল হুঁশিয়ার, বিজেপির রাজপথে তৃণমূল হুঁশিয়ার। রক্তে রাঙা পিসি ভাইপোর খুনি হাত ভেঙে দিন, ঘুরে দিন। ঘোষের নেতৃত্বে বিজেপি খানাকুলে লড়ছে, লড়বে, লড়বে। দাদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।